নমস্কার। আমি কিছু কথা বলতে চাই। আমার ভাবলাম একটু বলাটা দরকার। আর এটা পুরোপুরি আমার এক আমার অভিজ্ঞতা থেকে আমি যতটা শিখেছি বা শিখছি আমি বলছি যে যারা ভাবছেন বা আমরা যারা গান বাজনার সাথে জড়িত আছি, আমি ব্যাপারটাকে দুটো ভাগে ভাগ করি। প্রথমত তাদের উদ্দেশ্যে বলি যে যারা ভাবছেন যে গান শিখবেন, এখনও শুরু করেননি, শিখবেন, সেটা ছোটো বাচ্চাই হোক কিংবা বড়ই হোক। এবার সব কিছুর একটা নির্দিষ্ট টাইম থাকে। তো আমি এটা নর্মালি বলছি যারা যাদের বয়স ধরুন ছোটোর দিকে, ঠিক আছে, তা তাদের গার্জেনরা যদি ভাবছেন যে আপনাদের ছেলে মেয়েদের গানে গানে দেবেন, গান বাজনা শেখাবেন, খুব ভালো ডিসিশন, এটা শেখানো দরকার, এর অনেক কিছু উপকারিতা আছে। কিন্তু আমি আজ যেটা বলবো, মেনলি এখন যে টেন্ডেন্সিটা কাজ করছে সবার মধ্যেই, যে খুব কম টাইমের মধ্যে আমি রিয়ালিটি শোতে যাব, ঠিক আছে, খুব ভালো কথা, রাখুন ওই থিঙ্কিংটা রাখুন, কিন্তু সাথে এটাও ভাববেন যে যে কোনো জিনিসে যদি উন্নতি করতে হয় তার জন্য প্রপার বেস হওয়া দরকার, বেসটা স্ট্রং হওয়া দরকার, তবেই ততটা উপরে আমি যেতে পারবো, ঠিক আছে। এইবার বলি, যারা ভাবছেন যে গান শুরু করবেন শেখা, আমি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পারলে আপনারা আপনাদের ছেলে মেয়েদের ক্লাসিক্যাল মিউজিকটা প্রথমে শেখান, প্রথমে শেখান। আমি এটা বলছি না যে একদম সারা লাইফ তাদের প্রপার ক্লাসিক্যালই রাখুন, আমি এটা বলছি না, অ্যাটলিস্ট বেসটা তাদের যেন স্ট্রং থাকে, ঠিক আছে। কেন বলছি, যেমন ধরুন আপনারা যদি স্টার্টিং থেকেই ভাবছেন যে আমি গান গাইবো, গান গাওয়া শুরু করব, শুরু করতে পারেন, কিন্তু সেখানেও আপনারা সব জিনিসটা জানতে পারবেন না। একটা ছোট্ট এরিয়ার মধ্যে আপনারা বেঁধে বেঁধে নিজেদেরকে বেঁধে ফেলবেন, ঠিক আছে, অজান্তেই আপনারা বুঝতেই পারবেন যে এর বাইরেও আরও অনেক বড় একটা জগৎ আছে। যেমন আজ আমরা যে ভাষাতেই কথা বলি না কেন, বাংলাতে বলি, ইংরেজিতে বলি, বাংলাতে বলতে গেলে অ আ ক খ, বা ইংরেজিতে বলতে গেলে A B C D proper knowledge থাকা দরকার, তবেই গিয়ে আমরা সেই ল্যাঙ্গুয়েজের ওপর একদম ভালোভাবে কথা বলতে পারবো, ঠিক আছে। ঠিক তেমনই আজ যদি আমরা, খুব ভালো লাগে বলতে এটা যে আমার ডায়েরি, গানের ডায়েরি আছে, এতগুলো গান আমি শিখে ফেলেছি, কিন্তু তাদেরকেই দেখবেন যদি সামনে থেকে হারমোনিয়ামটা সরিয়ে ফেলি না, সুরে আর গাইতে পারছে না, ঠিক আছে। আমি সবাইকে সবসময় বলি একটা কথা, আমার স্টুডেন্টদের সবসময় বলি যে সুরেলা দু রকমের হয়, ঠিক আছে। একটা হচ্ছে আমার সামনে হারমোনিয়াম আছে যতক্ষণ আমি ততক্ষণই সুরেলা, আর একটা হচ্ছে আমার হারমোনিয়ামের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, আমি সুরে গাইতে পারবো, এটা একটা সুরেলা। তো দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। সুরেলা যদি নিজেকে বলতে হয়, সেকেন্ড টাইপ অফ সুরেলা নিজেকে বলো, ঠিক আছে। ফার্স্ট এডটা দরকার নেই যে আমার আমার কাছে হারমোনিয়াম নেই মানে আমি এখন গান গাইতে পারবো না বা সুরে গাইতে পারবো না।
ঠিক আছে? আমি যদি আজ যদি আমি কাউকে গান শেখাচ্ছি, তাকে যদি আমি সপ্তাহে একটার পর একটা নতুন লাইট মিউজিক, যা হোক, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, যাই হোক, আমি যদি কন্টিনিউ দিতে থাকি না, আমি নিজেও বুঝতে পারছি যে আমি তাকে প্রপার গাইড করছি না। জাস্ট তাকে হ্যাপি কর, তার মন রাখতে, তার গার্জেনদের হ্যাপি রাখতে যে না আমি দেখুন আপনার ছেলে মেয়েদের ডায়েরিতে গানের পর গান দিয়ে ভরিয়ে দিচ্ছি, তার মানে সে গান শিখছে। আমিও নিজেও জানি সে কিচ্ছু শিখতে পারছে না, কিচ্ছু শিখতে পারছে না। ঠিক আছে? গানের পর গান দেওয়া এটা শেখা নয়। আমরা যে কোনো গান গাই না কেন, বাংলা, হিন্দি, ইংলিশ, যে নোটেশন আমরা বলছি সারে গা মা পা ধা নি, এই যে সাতটা স্বর বা সারে গা মা পা ধা নি সা, ঠিক আছে, এর উপরেই সব কিছু হয়, ঠিক আছে, এর উপরেই সব কিছুটা চলে। তো আজ যদি আমরা এই স্বরগুলোকেই সুরে যদি না গাইতে পারি, আর সুরে গাইতে পারা মানে ওই সবসময় হারমোনিয়াম বাজিয়ে গাইবো তবে সুরে হচ্ছে এটা নয়। সবাইকে আমি বলবো হারমোনিয়ামে শুরু করছেন ঠিক আছে, কিন্তু সাথে সাথে তানপুরার ওপরেও শিফট হতে হবে, আসতে হবে আপনাদের। তাতে কান আরও ভালো তৈরি হয়, আরও গলা সুরেলা হয়। অ্যাটলিস্ট আপনারা আইডিয়া করতে পারবেন যে আমি ডে ওয়ানে কোন জায়গায় ছিলাম, আজ আমি কোন জায়গাতে আছি, ঠিক আছে? তো ক্লাসিক্যাল মিউজিকটা এখানে আপনাদের এইভাবে কাজ করবে নিজেদের মধ্যে। আবার আপনারা জিনিসটা ডে ওয়ান থেকেই যদি ভাবছেন যে ক্লাসিক্যাল মিউজিকে দিই দেখি কী হচ্ছে, সপ্তাহখানেক সপ্তাহখানেক কেন, এক মাসেও আপনারা ঠিক বুঝতে পারবেন না। এটার জন্য মিনিমাম মিনিমাম একটা বছর ধৈর্য ধরে আপনাদেরকে দেখতেই হবে। এবার একটা বছর আমি এটা বলবো, শুধু শুধু বেস প্র্যাকটিস করার জন্য ভুলে যান যে গান বলে কিছু হয়। বেস প্র্যাকটিস করার জন্য ডেলি সকালে উঠে স্ট্যান্ডিং নোট, পাল্টা, হামিং এগুলো প্র্যাকটিস করা খুব দরকার। আমরা যেরকম আমাদের শরীর চর্চা করার জন্য যেমন সকালবেলা গিয়ে হাঁটাচলা করি, মর্নিং ওয়াক করি, ঠিক তেমনই আমাদের এই যে গলা, গান যখন গাইছি এখান দিয়েই তো গাইছি, এই জিনিসটাকেও ঠিক রাখার জন্য বলতে পারেন এই যে পাল্টা, স্ট্যান্ডিং নোটস, এগুলো প্রাণায়াম, প্রাণায়ামের মতো কাজ করে, যেগুলো সকালবেলা করা খুব দরকার, ঠিক আছে? এই জন্য ক্লাসিক্যাল মিউজিক খুব হেল্পফুল। আপনারা একবার যদি ধৈর্য ধরে ক্লাসিক্যাল মিউজিকটা শিখছেন বা আপনাদের ছেলে মেয়েদের শেখাচ্ছেন, তো সেটা আপনারা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ধৈর্য ধরে দু থেকে তিন বছর শেখান প্রপারভাবে ভালো গুরুর কাছে, তো গিয়ে আপনারা অবশ্যই তার রেজাল্ট পাবেন দেখতে, ঠিক আছে? এইবার বলি তাদের ক্ষেত্রে যারা গান বাজনা শিখছো অলরেডি বা শিখছেন অনেক বছর ধরে, ঠিক আছে, তারা একটা ভুল করে থাকে কি, যখন শুরু করলো তারা ক্লাসিক্যাল মিউজিক শিখছে ঠিক আছে, কিন্তু তারা কি করেন যখন শুরু করছে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে গুরুরা যখন তাদেরকে বেস প্র্যাকটিস করার জন্য বা আকার প্র্যাকটিস করার জন্য যখন তাদেরকে পাল্টা দিচ্ছে, সেগুলো তারা ততক্ষণ করছে যতক্ষণ না তারা কোনো রাগে চলে যাচ্ছে বা নেক্সট কিছু গান গানে চলে যাচ্ছে, ততক্ষণ অবধি ওরা করছে। যাই কোনো তারা রাগ গাইছে, প্র্যাকটিস করছে বা গান গাইছে, এবার কি করে তারা ভুলেই যায় আস্তে আস্তে যে না, আমাকে এর সাথে সাথে ডেলি পাল্টাটাও প্র্যাকটিস করতে হবে, যাতে আঁকার স্পিডটা ভালো হয়, স্পিডে আমি তান সরগম করতে পারি, উচ্চারণ যাতে স্পষ্ট হয়, ঠিক আছে? এইরকম না যে আমি আজকে দশ বারো বছর ধরে গান শিখছি মানে আমি পাল্টা প্র্যাকটিস করবো না। পাল্টা প্র্যাকটিস রেগুলার করা দরকার। অ্যাটলিস্ট রেগুলার না হলে যতবার প্র্যাকটিসে বসবেন জিনিসটাকে এইভাবে ভেঙে নিলে আমার মতে সুবিধা হয়, ঠিক আছে? যে সকালবেলা উঠছি, সকালবেলা উঠে আমি যে স্বরগুলো আছে স্বরগুলোর অভ্যাস করছি, সুরের অভ্যাস করছি, ঠিক আছে? আর এবার রিয়াজটাকে আমি কি বলছি যে আমি যে সকালবেলা যে সুরের অভ্যাসগুলো করলাম, সা রে গা মা পা, প্রত্যেকটা সুরের যে অভ্যাস করলাম, সেটা স্ট্যান্ডিং নোটেই হোক পাল্টাতেই হোক, এইবার ওটা আমার কতটা স্ট্রং হলো তার ওপর এবার আমি সন্ধ্যের দিকে এবার এক্সপেরিমেন্ট করি, সেটা কোনো ভালো কোনো রাগই হোক বা কোনো দ্রুত বন্দিশ দিয়েই হোক, ঠিক আছে? কিন্তু জিনিসটাকে দুরকমভাবে ভেবে দেখতে হবে যে আমি সকালবেলার আমি আমার গলার এক্সারসাইজ করব, সন্ধেবেলার দিকে আমি কোনো একটা সুন্দর রাগ, সেটা বিলম্বিত হোক বা দ্রুত হোক, যেটাই হোক, খুব বেশি ফাস্ট রিদমে না, একটা মিনিমাম একটা রিদমে ধা দিন দিন দা ধা দিন দিন দা ধা তিন তিন না তেটে দিন দিন দা, অ্যাটলিস্ট মিনিমাম যার যেরকম সুবিধা হয় সেই রকম রিদমে একটা সিলেক্ট করে প্র্যাকটিস করা দরকার, ঠিক আছে? গান বাজনা কেন, যে কোনো জিনিসে যদি আপনারা ভাবছেন যে পরে গিয়ে স্ট্যান্ড আউট করবেন, তো আপনাকে সেটার জন্য ধৈর্য ধরতে হবে। আর ক্লাসিক্যাল মিউজিক যদি শিখতে যাচ্ছেন তো সেখানে আপনারা রেডি হয়েই থাকবেন বা ওই মেন্টালিটি সেট করেই আসবেন যে আমাকে ধৈর্য ধরে এই জিনিসটা শিখতেই হবে, ঠিক আছে? আমি আমার নিজের কথা যদি বলি তো সেখানে আমার নিজের যে রাগটা ছিল, আমি আমার গুরুজির কাছে সেই রাগটা শিখেছি, রাগ ইয়ামান। তো সেটা আমি শিখেছি প্রায় দেড় বছরের ওপর, ঠিক আছে? আমার গুরুজি শ্রী সৌমেন ভট্টাচার্যজি, আমি উনার কাছে যখন এই রাগটা শিখছি, তালিম নিচ্ছি, ইভেন ইভেন এখনও আমি তার তার কাছে এই রাগটা তালিমই নিচ্ছি, ঠিক আছে? আরও বাকি রাগ তালিম নিচ্ছি, তার সেটা এখনও অবধি এটাই চলছে। তো ধৈর্য ধরতে হবে। আজ উনি আমাকে দেড় বছর ধরে জিনিসটা ভালো করে দেখিয়েছেন, বুঝিয়েছেন বলে আমার কাছে সেই ধারণাটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে যে জিনিসটা কী হয়, কোন জায়গায় আমাকে আরও ইমপ্রুভ করতে হবে। তো ধৈর্য ধরতে হবে।
এরকম না যে আমরা কোনো স্টেজে গিয়ে কাউকে গাইতে দেখছি, প্রত্যেকের একটা পার্টিকুলার আইডল হয়, আইডল থাকা ভালো। আমরা দেখছি বা সে খুব ভালো গাইছে, এত ভালো গাইছে, তাকে দেখে ইন্সপায়ার ইন্সপায়ার হলাম, কিন্তু সেটা যেন ভুলভাবে না হয়ে যায়। ভুলভাবে কেন? সে গাইছে মানে আমি আজকে গান শিখতে গিয়ে আমিও গান গাওয়া শুরু করে দিলাম, না, সে স্টেজে গাইছে কিন্তু বাড়িতে তার বেস স্ট্রং করার জন্য কিন্তু এই স্ট্যান্ডিং নোট পাল্টা এগুলোই প্র্যাকটিস করছে, যেগুলো আমরা তো কেউ দেখতে পাচ্ছি না, তার জন্য এগুলো আমরা বুঝতে পারি না। আমরা ভাবি গান গাইছে চলো গাই, অনেক কিছু ব্যাপার থাকে, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার থাকে। আপনি দেখবেন আজকে যারা যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে আছে না, তারা ম্যাক্সিমাম জনের যে ব্যাকগ্রাউন্ডটা তারা ক্লাসিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকেই এসেছে, বেস তাদের ক্লাসিক্যাল, তবে আজ তারা সেই জায়গায় আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, রেখে গান বাজনা শিখুন বা আপনাদের ছেলে মেয়েদের শেখান, দেখবেন অনেক অনেক উপকার হবে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, চব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি আপনাদের সবাইকে। ধন্যবাদ।